বাজারে নেই কোনো ধরনের পণ্যের ঘাটতি, তবে বৃষ্টির অজুহাতে মূল্য বৃদ্ধির চাপ পড়েছে নিত্যপণ্যে। সরবরাহ কমার কথা বললেও ছুটির দিনেও রাজধানীর কাঁচা বাজারগুলোতে ছিল না ক্রেতাদের ভিড়। এই পরিস্থিতিকে পুঁজি করে অধিকাংশ পণ্যে বাড়তি দাম হাঁকাচ্ছেন বিক্রেতারা। 30 মে রাজধানীর কারওয়ান বাজার, নয়াবাজার, রামপুরা ও মালিবাগ কাঁচা বাজার ঘুরে দেখা গেছে, ব্রয়লার মুরগির কেজি 10 থেকে 15 টাকা, ডিম ডজন প্রতি 5 টাকা, মাছের দাম কেজি প্রতি 20 থেকে 60 টাকা এবং দারুচিনি কেজিতে 30 টাকা পর্যন্ত বেড়েছে। যদিও কিছুটা কমেছে চালের দাম, স্থিতিশীল রয়েছে সবজির বাজার। বাজারভেদে প্রতি কেজি সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 260 টাকা, সঙ্গে প্রতি কেজি দেশি মুরগি বিক্রি হচ্ছে 620 থেকে 700 টাকা, যা 7 দিন আগেও 600 থেকে 680 টাকায় বিক্রি হয়েছে। এছাড়া প্রতি কেজি গরুর গোস্ত বিক্রি হচ্ছে 700 থেকে 800 টাকা। নয়াবাজারের মুরগি বিক্রেতা বলেন, পাইকারি আড়ত কাপ্তান বাজারে মুরগির সরবরাহ কমেছে। পাইকাররা বলছেন, খামার থেকে সরবরাহ কমেছে, পাশাপাশি বৃষ্টিতে পরিবহন খরচ বাড়ায় দাম কিছুটা বেশি। এজন্য আমাদের বেশি দাম দিয়ে এনে বেশি দামে বিক্রি করতে হচ্ছে। মাছের ক্ষেত্রেও একই অভিযোগ বিক্রেতাদের। কারওয়ান বাজারের মাছ বিক্রেতা জানান, আড়তে মাছ কম আসছে, তাই দাম বেড়েছে। রুই, কাতল, পাবদা থেকে শুরু করে চিংড়ি, টেংরা, শিং ও কই সব ধরনের মাছেই দাম বেড়েছে 20 থেকে 60 টাকা পর্যন্ত। আবহাওয়া ভালো হলে সরবরাহ বাড়বে, তখন দাম কিছুটা কমতে পারে। এদিকে খুচরা বাজারে চালের দাম কিছুটা কমলেও ডালের বাজার চড়া। মান ভেদে প্রতি কেজি মসুর ডাল এখন বিক্রি হচ্ছে 100 থেকে 115 টাকায়, যা এক সপ্তাহ আগেও ছিল 95 থেকে 110 টাকা। ঈদ সামনে রেখে মশলার বাজারেও প্রভাব পড়েছে। দারুচিনি এখন বিক্রি হচ্ছে কেজিতে 580 টাকা, যা আগে ছিল 550 টাকা। নিত্যপণ্যের সরবরাহে বড় ধরনের সংকট না থাকলেও বৈরী আবহাওয়া এবং ঈদকে কেন্দ্র করে বাজারে কৃত্রিম সংকট তৈরি হয়েছে। এতে চাপে পড়েছে সাধারণ ক্রেতারা। বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কঠোর নজরদারি জরুরি।
চেপা শুটকির গন্ধে জড়িয়ে আছে এই বাজারের শতবর্ষের ঐতিহ্য। এই শুটকি হাট যেন এক জীবন্ত ইতিহাসের পাতা, যেখানে প্রতি সপ্তাহে বুধ ও বৃহস্পতিবারে জমে ওঠে শুটকির হাট। প্রতি হাটবারে লেনদেন হয় 3 থেকে 4 কোটি টাকার। এটি শুধু হাট নয়, বাঙালির রসনা তৃপ্তির এক মহাসন্ধান। এই বাজারের চেপা শুটকি আজ দেশ ছাড়িয়ে বিদেশেও খ্যাতি কুড়িয়েছে। হাওরের জেলেদের শ্রম ঘাম মিশে আছে এই শুটকিতে।
Confirm your seat for spring 2025.
বর্ষার পানি নামলেই হাওরে পুঁটি মাছের ভান্ডার ভরে ওঠে। সেসব মাছ প্রক্রিয়াজাত করে রোদে শুকিয়ে তৈরি হয় চেপা শুটকি। সপ্তাহের বুধ ও বৃহস্পতিবারের হাটে বিক্রি হয় কোটি টাকার শুটকি। এই হিসেবে এক সিজনেই